আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বোরকা। দেখতেছেন সুপার শপ কত সৌদি বিশাল সুপার শপ। বোরকার কালেকশনগুলো দেখেন, দেখতেছেন কত ডিজাইনের বোরকা। এগুলো সব বোরকা দেখতে পারতেছেন। এগুলো সব লেডিস, এগুলো সব লেডিস, সব লেডিস প্যান্ট বোরকা, অনেক সুন্দর সুন্দর। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আর আমার ফেসটা ফলো করে রাখবেন। দেখতেছেন। আর এটা শীতের জামা, শীতের জ্যাকেট মহিলাদের। দেখতেছেন এটা নাকি জ্যাক সোয়েটার, এটা কি সোয়েটার? জাপানি, এটা নাকি সোয়েটার। দেখতেছেন ডিজাইন কি, এটা তো টপ মানাবে। দেখতেছেন সোয়েটার, এটা কয়জন ঢুকতে পারবে দেখছেন। এটা বলে সোয়েটার না চাদর, আপনারা বলেন, কমেন্ট বক্সে জানাবেন। দেখতেছেন এটা জামা, এটা সোয়েটার, নতুন নতুন কালেকশন। তো সবাই এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাহলে পরবর্তী অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানাবো। যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে ভিডিও বানাতে ভালো লাগে না। দেখছেন শার্টের মতো, এটাও লেডিস, মহিলাদের সুন্দর আছে। এখানে সব লেডিস, জেন্টস হচ্ছে ওই সাইডে। কত বিশাল দোকান দেখেন, দেখতেছেন। এটাও লেডিস, এগুলা সব মহিলাদের, এগুলা সব মহিলাদের, বাচ্চাদের। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতেছেন অনেকে দেখতেছে বোরগা, বোরগার কালেকশন। দাম দেখুন 85 টাকা, 109 টাকা। এগুলা দেখতেছেন লেডিস, সব লেডিস। এটা 29 টাকা, এটা 29 টাকা, এটা ছোটো বাচ্চাদের হবে। এটা 32 টাকা, সব রেট দেখাচ্ছি। এটা 39 টাকা। দেখতেছেন বোরগাটা অনেক সুন্দর, এটা কালেকশন দেখছেন অনেক সুন্দর ডিজাইনটা। এটা সুন্দর, এটা আরো সুন্দর। সব টাকা, টাকা হলে অনেক কিছু পাওয়া যায়। দেখতেছেন কত বিশাল মার্কেট। এগুলো সব লেডিস, এগুলো সব লেডিস। দেখতেছেন থ্রি পিস অনেক সুন্দর সুন্দর। বাচ্চাদের জ্যাকেট।